India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজ 27 তারিখ, কালকে 28 তারিখ, তারপরের দিন হচ্ছে 29 তারিখ। স্যার 29 তারিখ কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের সবচেয়ে বড় একটা কোম্পানির একটা ইভেন্ট হতে চলেছে। সেখান থেকে কিন্তু অনেকগুলো নিউজের আভাস পাওয়া যাচ্ছে। কি হতে চলেছে, কোন কোম্পানির ডিটেলসে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। স্যার আমাদের ইন্ডিয়ান মার্কেটের অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা নাম্বার 1 কোম্পানি Reliance ইন্ডাস্ট্রি। দেখুন মার্কেট ক্যাপ কত, 20 লাখ করোড়ের ওপরে হচ্ছে মার্কেট ক্যাপ। তো স্যার এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত 0.63% একটা নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। তো 29 তারিখে এই কোম্পানিটার কী হতে চলেছে দেখুন স্যার, 29শে august Reliance ইন্ডাস্ট্রির 47 AGM conduct হতে চলেছে। তো স্যার AGM কিন্তু ব্যাপক ইম্পর্টেন্ট বলতে পারেন, কারণ এই AGM অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে কিন্তু কোম্পানি কী চিন্তাভাবনা করছে সেটা তার শেয়ার হোল্ডারদের কিন্তু জানায় বা প্রেজেন্ট করে তার শেয়ার হোল্ডারদের সামনে। তো সেই অনুযায়ী কিন্তু আগামী দিনে Reliance ইন্ডাস্ট্রি কী করতে চলেছে এই 29শে august তার শেয়ার হোল্ডাররা জানতে পারবে। তো স্যার কততম AGM হতে চলেছে? 47তম AGM। তো স্যার তো আমরা সেদিনকেই জানতে পারবো কোম্পানি কী করতে চলেছে। তো স্যার কিছু আভাস কিন্তু আমরা পাচ্ছি যে এই 29 তারিখে হতে পারে। স্যার এই AGMটা 47তম AGM হতে চলেছে। তো স্যার 2023-এ যে 46তম AGM conduct হয়েছিল সেখানে কিন্তু কিছু নিউজ উঠে এসেছিল, যেখানে কোম্পানি এই AGM কোম্পানির যে চেয়ারপারসন অর্থাৎ মুকেশ আম্বানি, তিনি কিন্তু জানিয়েছিলেন যে খুব তাড়াতাড়ি কোম্পানি কী করতে চলেছে, ইনিশিয়াল পাবলিক অফার অর্থাৎ IPO আনতে চলেছে। কিসের কিসের? Reliance রিটেল এবং রিলায়েন্স জিওর। সেটা কিন্তু কি বলছে যে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে 2023-এ কোম্পানি কিন্তু জানিয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু একটা এক্সপেক্ট করা যেতেই পারে যে হয়তো 2024-এর এই AGM সেটা সম্বন্ধে কিছু ফাইনাল নিউজ আমরা পেতে পারি, যেখানে স্যার আপনি রিলায়েন্সের জিওর বিজনেসকে ভালোবাসেন বা সেখানে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা রিলায়েন্সের রিটেলের বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা বিজনেসে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এটা কিন্তু Reliance ইন্ডাস্ট্রির জন্য এই নিয়ে যদি ভালো খবর পাওয়া যায় IPO নিয়ে, এটা কিন্তু ফাটাফাটি নিউজ হবে, যেখানে রিলায়েন্সের বিজনেসকে কিন্তু আরও কয়েক গুণ বাড়তে সাহায্য করবে।
তার পাশাপাশি যারা অয়েল এবং ন্যাচারাল গ্যাস অর্থাৎ O2C বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্যও কিন্তু সেই অপরচুনিটিটা তৈরি হয়ে যাবে। তো স্যার এই মিটিং যেটা 29 তারিখের মিটিং, সেই মিটিংয়ে কিন্তু আমরা সেটা জানতে পারবো যে মুকেশ আম্বানি কী বলছে, যে ফাইনাল যেটা 2023-এ বলেছিল সেটার সম্বন্ধে কি ফাইনাল নিউজ কিছু আসতে চলেছে। তার পাশাপাশি কোম্পানি আগের এজিএম অর্থাৎ 46তম এজিএমে কিন্তু জানিয়েছিল যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস অর্থাৎ গ্রিন পাওয়ার সেগমেন্টে কোম্পানিটা নামতে চলেছে। তো সেই অনুযায়ী কিন্তু তারা কি করতে চলেছে, ব্যাপক একটা ইনভেস্টমেন্ট করতে চলেছে, নিউ গ্রিন এনার্জি ইনভেস্টমেন্ট বলতে পারেন, যেখানে রিলায়েন্স কী করেছিল, প্ল্যান করেছিল কত 75,000 করোড় ইনভেস্টমেন্ট করার জন্য নিউ এনার্জি বিজনেসের ক্ষেত্রে, অর্থাৎ সেখানে সোলার বলুন বা আদার্স গ্রিন এনার্জির কথা বলুন, কোম্পানি কিন্তু কি করতে চেষ্টা করছে, ক্যাপাসিটি 2025-এর মধ্যে লক্ষ্যমাত্রা রেখেছিল কত, 75,000 করোড় ইনভেস্টমেন্ট করার এবং 20 গিগাওয়াট পাওয়ার জেনারেশন করার রিনিউয়েবল সেক্টর থেকে। অর্থাৎ বলতে পারেন যে আগের এজিএমে অর্থাৎ 2023-এর এজিএমে যেটা 28 তারিখ 28শে আগস্ট হয়েছিল, সেই এজিএমে কিন্তু কোম্পানি আরেকটা নতুন বিজনেস সেট আপের কথা বলছিল, যেটা রিনিউয়েবল সেক্টর বা সোলার এনার্জি বলুন বা গ্রিন এনার্জি বলুন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই দিকের কিন্তু রূপরেখা এই এজিএমে আমরা পেতে পারি। কারণ স্যার এই গ্রিন এনার্জি যে বিজনেস, সেই বিজনেসের কিন্তু ভবিষ্যৎ খুব উজ্জ্বল। যার জন্যে আমি সবসময় আপনাদের বলি যে যেসব কোম্পানি রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, সোলার এনার্জি বলুন, উইন্ড বলুন কি হাইড্রো পাওয়ার বলুন, সেই সব কোম্পানিগুলো কিন্তু রাডারে রাখতে পারেন। কারণ এই কোম্পানিগুলো নেক্সট 10 থেকে 15 বছর 20 বছর আরামসে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। তো স্যার এই কারণে কিন্তু 29শে আগস্ট এই দিনটা ব্যাপক ইম্পর্টেন্ট একটা দিন, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোন দিকে এগোবে তার রূপরেখা কিন্তু জানা যাবে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, যেখানে আপনি চোখ বন্ধ করে এই কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং লং টার্মের জন্য ভুলে গেলেও এই কোম্পানি কিন্তু আপনাকে ভালো একটা ক্যাপিটাল জেনারেট করে দেবে। যেখানে আমরা যদি দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা 23% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 143% রিটার্ন দিয়েছে। তো স্যার এত বড় কোম্পানি যার মার্কেট ক্যাপ কত 20 লাখ করোড়, সেই কোম্পানিটা কিন্তু এক্সপেক্ট করবেন যে 5-6 বছরে ডবল, এর থেকে বেশি নয়। যদি আপনি ভাবেন 5-6 বছরে 5 গুণ 6 গুণ রিটার্ন, তাহলে এই আপনার জন্য কিন্তু এই কোম্পানিটা নয়। যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য বলেন বা খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যেখানে 29শে আগস্ট এই দিনটা কিন্তু আপনি মাথায় রাখবেন, কারণ এই দিনটাতে এই কোম্পানির ভালো ভালো নিউজ আসতে চলেছে।
JSW energy limited, sir এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 2.5%-এর কাছাকাছি এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 6%-এর কাছাকাছি মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 6 মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 40%। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা 110% রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 996%, প্রায় 1000%-এর কাছাকাছি রিটার্ন বানিয়ে দিয়েছে। অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু 5 বছরে 10 গুণ রিটার্ন দিয়েছে। কেন স্যার? কোম্পানিটার নাম কি? JSW energy. Business কি করে? রিনিউয়েবল সেগমেন্টে বিজনেস করে, যেখানে কোম্পানিটা সোলার এনার্জি, উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে। তো আজকে এতটা বাড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটা একটা ব্যাপক বড় অর্ডার পেয়েছে। তো চলুন সেই নিউজটা আগে দেখে নিই। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে জেএসডব্লিউ নিও এনার্জি, অর্থাৎ জেএসডব্লিউ এনার্জির একটা হোললি ওনেড সাবসিডারি, যেই সাবসিডারিটা কিন্তু গ্রিন এনার্জি নিয়ে কাজ করছে বা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। দেখলে দেখা যাবে দেখুন তার ব্যাগে কত 200 মেগাওয়াট উইন্ড এবং সোলার হাইব্রিড প্রজেক্ট একটা এসছে। কার কাছ থেকে? ফ্রম MSEDCL থেকে। এটা একটা কিন্তু ফাটাফাটি নিউজ বলতে পারেন, যেটা হচ্ছে আজকেরই নিউজ। দেখুন স্যার, 27শে august দুপুর 12টা 8 PM এর নিউজ। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে JSW Energy on Tuesday said it arm JSW New Energy receive a letter of awarded, অর্থাৎ LOA, for setting up a wind এবং solar hybrid power project from Maharashtra State Electricity Distribution Company, যেটাকে আমরা কি বলছি শর্ট ফর্মে MSEDCL। তো মহারাষ্ট্রের স্টেট ইলেকট্রিসিটি থেকে কিন্তু এই অর্ডারটা এসছে 200 মেগাওয়াটের, যেখানে স্যার কোম্পানি কিন্তু কি বলছে দেখুন যে lock in generation capacity 17.2 gigawatt, যেখানে 7.5 gigawatt operational, 2.3 gigawatt under construction across wind energy এবং থার্মাল ও হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করছে কত 7.3 গিগাওয়াট। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে পিপিএ সাইন করে রেখেছে কত 2.3 গিগাওয়াট। তো এইভাবে কোম্পানিটা কিন্তু টোটাল সেট আপ করে রেখেছে 17.2 গিগাওয়াট পাওয়ার জেনারেশনের। তো স্যার আজকে কেন কোম্পানিটা দৌড়াচ্ছে সেটা বললাম, এবং ভবিষ্যতে আমি কেন বললাম যে কোম্পানিটা 10-15 বছর 20 বছর আরামসে হোল্ড করতে পারেন, কারণ রিনিউয়াল সেক্টরে কিন্তু এখন জাস্ট শুরু স্যার। এই সেক্টর আরও অনেক বড় হবে এবং বড় হওয়ার সাথে সাথে কিন্তু এই কোম্পানিগুলো আরও অনেক বড় হবে। অর্থাৎ বলতে পারেন যে এই কোম্পানিগুলো কিন্তু এই জায়গায় থাকবে না। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি আপনার মনে হয় রিনিউয়েবল সেক্টর অনেক দূর এগোবে, তাহলে এই কোম্পানিও কিন্তু অনেক দূর এগোতে পারে। KPI green energy, কোম্পানিটা সোলার এনার্জি বা সোলার রুফটপ নিয়ে কাজ করে, যেখানে কোম্পানিটা এগ্রেসিভলি কাজ করছে বলে ভালো একটা মুভমেন্ট কোম্পানিটা কন্টিনিউয়াসলি দেখিয়ে গেছে। তো স্যার আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। যদি আমরা কোম্পানিটার ওপেন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 919-এ ওপেন হয়েছে, 943 হাই মেরেছিল, সেখান থেকে এখন চলছে কত 908-এ। তো হাই মারার পরে কোম্পানির মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। তো স্যার কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই যে KPI green energy, এই কোম্পানিটা কিন্তু 4% জাম্প করেছে। জাম্প করার পিছনের কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার ব্যাগে 13.30 মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্টের একটা প্রজেক্ট পেয়েছে কিন্তু এই কোম্পানিটা, যেটা স্যার আজকেরই নিউজ, 27শে august মর্নিংয়ের নিউজ, কত 9:34-এ। দেখুন স্যার, KPI green energy আজকে এক্সচেঞ্জকে জানিয়েছে, কি জানিয়েছে বা অ্যানাউন্সমেন্ট করেছে কোম্পানি যে তার wholly owned subsidiary Sun Drop Energia private limited, এটা হচ্ছে এই কোম্পানিটার হোললি ওনেড সাবসিডারি, যেই সাবসিডারিটা কী করেছে, রিসিভ করেছে 13.30 মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্ট। যেখানে স্যার এই যে প্রজেক্টটা কোম্পানি পেয়েছে, এই প্রজেক্টটা কিন্তু এই ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে কোম্পানিটা কমপ্লিট করতে চলেছে। তো স্যার এইভাবে একের পর এক অর্ডার পাচ্ছে বলে কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন স্যার, আমরা যদি চার্ট দেখি, এক বছরে কোম্পানিটা 188% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা এত কম প্রাইসে কিন্তু পেতেন না যদি না কোম্পানিটার স্প্লিট দিত। জাস্ট 18ই জুলাই কোম্পানিটা কিন্তু এক্সডেট গেছে স্প্লিটের, তার জন্য কোম্পানিটা কিন্তু এতটা নিচে পাওয়া যাচ্ছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য বেস্ট। যদি আপনার মনে হয় যে সোলার এনার্জি বা সোলার রুফটপ আরও ভালো কাজ করবে, বা রিনিউয়েবল এনার্জি আরও ভালো কাজ করবে, বা গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় গভর্নমেন্ট পৌঁছানোর চেষ্টা করবে, তাহলে এই কোম্পানিগুলোকে কিন্তু ভালো করতেই হবে স্যার। দেখুন এই কোম্পানিটা রিটার্ন 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 10,632% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা 5 বছরে 106 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার কেনর পিছনে যদি কারণ বলে, তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো বিজনেস করছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি লার্নিং পারপাস। তো এখান থেকে লার্নিংটা নিয়ে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন এবং তারপরে চিন্তাভাবনা করবেন বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। একটা লাইক করতে কিন্তু আপনাদের তেমন কোনো এফোর্ট লাগে না। যদি কন্টেন্টটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়, তার সাথে কিন্তু ইউটিউব এই ভিডিওটা আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে। তো শেয়ার মার্কেটে যারা আছে তাদের কিন্তু কিছুটা উপকার হবে। তো প্লিজ একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।